Hello guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমি আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি explanation video. তো আজকে আমরা এক্সপ্লেন করব I parry everything এই অ্যানিমেটার episode six. By the way guys, কিছুদিন আগে আমি টপ টেন anime নিয়ে একটা ইসুকাই anime লিস্টের ভিডিও আপলোড করেছিলাম। যদি ওই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে এই anime লিস্টের উপর আমি পার্ট টু নিয়ে একটা ভিডিও আনবো। আর এই বিষয়টা কমিউনিটি পোস্টেও জানিয়ে দেওয়া হয়েছে। তো গাইস, আপনারা বেশি বেশি এই ভিডিওটা লাইক করবেন যদি আপনারা এই ভিডিওর পার্ট টু দেখতে চান। আর যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো গাইস, আমরা আমাদের মেইন টপিকে ফিরে আসি। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই একটা অন্ধকার কারাগার, যেখানে অনেকগুলো বাচ্চাকে বন্দি করে রাখা হয়েছে। তাদের মধ্য থেকে একজন ভাবছে, ওরা আমাদের অভিশপ্ত বাচ্চা মনে করে, কারণ আমাদের কাছে জন্ম থেকেই মনস্টারকে বশীভূত করার শক্তি আছে। তখন সেখানে একজন কারারক্ষী আসে। সে ওই বাচ্চাগুলোর দিকে কিছু পুরানো বাসি রুটি ছুঁড়ে মারে। তখন ওই বাচ্চাগুলো রুটির ওপর ঝাঁপিয়ে পড়ে। তখন ওই কারারক্ষী তাদেরকে জঘন্য বলে তাচ্ছিল্য করে। তারপর ওই ছেলেটি বলে, যুগ যুগ ধরে তারা এই শক্তিকে গরু ছাগলকে বশ করার ক্ষেত্রে ব্যবহার করে এসেছে, কিন্তু কেউ একজন এই পাওয়ারকে ব্যবহার করে মনস্টারকে বশ করা শুরু করে এবং তার মাধ্যমে অনেক লোককে হত্যা করে। এরপর থেকেই সবাই আমাদেরকে ঘৃণা করা শুরু করে। তখন ওই কারারক্ষী হঠাৎ করে অনেক জোরে ওই ছেলেটিকে লাথি মারে এবং সে বলে, আমি তোমাকে বলেছি না কখনো আমার দিকে চোখ বড় বড় করে তাকাবে না। তখন ওই ছেলেটি ভাবে, আমরা চুপচাপ মার সহ্য করতাম, কিছুই বলতে পারতাম না, আর এগুলো আমাদের জীবনে একটা সাধারণ বিষয় মনে হতো। তখন ওই ছোট্ট ছেলেটি ওই কারারক্ষীকে জিজ্ঞেস করে যে তোমরা আমাদের কেন মারো? কারারক্ষী বলে, তোমাকে কথা বলতে কে বলেছে? এই কথা বলে আবার মার শুরু করে। এভাবে ওই ছেলেটিকে অনেকক্ষণ মারতে থাকে। তারপর ওই ছেলেটি বলে, আমি কোনো প্রশ্ন করলে তার উত্তরে এত পরিমাণে মারা হতো যে আমি অজ্ঞানী হয়ে যেতাম। বাই the way guys, এই ছেলেটির নাম হলো রোলো। তো এখন থেকে একে আমরা রোলো বলেই ডাকবো। ওরা আমায় তিন দিন ধরে কোনো খাবার দেয়নি, শুধু পানি দিয়েছে। তারপর আমরা দেখি রোলোকে একদিন জনসম্মুখে নিয়ে আসা হয় বন্দি বানিয়ে। তখন রোলো ভাবে, মনে হয় আমি আসলেই একটা অভিশাপ, আর আমি মানুষের মনের ভাবনা শুনতে পারি। তখন আমরা দেখি কিছু সাধারণ জনগণ ভাবছে, তাহলে এই সেই ডিমন ফক, এর কারণে আমি আমার মাকে হারিয়েছি। কেউ বলে আমি আমার স্ত্রী সন্তানকে হারিয়েছি। তো এভাবে অনেকেই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এইরকম বিষয় বলে। তারপর রোলোর দিকে ওই সকল লোকেরা পাথর ছুটতে থাকে। তখন রোলো বলে, আমি মনের কথা শুনতে পাই, এইটা সবাই যখন জানতে পারে তখন তারা আমার উপর আরও বেশি রাগান্বিত হয়ে যায়। তারপর আমরা দেখি সাধারণ জনগণ রোলোর উপর ধিক্কার দিচ্ছে। তখন রোলো বলে, আমি এত কিছু শোনার পরও কখনো চাইনি তাদের উপর প্রতিশোধ নিতে, তবে এত ঘৃণা, এত মার, এত অপমান সহ্য করা মোটেও সহজ ছিল না। কিন্তু আমি ওনাদের সাথে এরকমটা করতে পারিনি, আর আমি কখনো কারো রক্ত ঝরাতে চাইনি। কিন্তু একদিন তার কারারক্ষী তাকে বলে, তুমি একে তোমার সাথে নিয়ে যাও। I mean এখানে একটা মনস্টারের কথা বলা হয়েছে, তোমাকে তোমার দেশ রক্ষা করতে হবে, তুমি শুধু ডিমন ফক নয়, পুরো দেশকে বাঁচাবে, আর এর থেকে ভালো কাজ আর কি হতে পারে? আমি সবার সাহায্য করতে পারবো। তখন কারারক্ষী বলে, আমি যেভাবে বলি শুধু সেভাবে করতে থাকো, তাহলে তোমাকে কখনো মারবো না এবং ভালো ভালো খাবারও দেবো। শুধু তুমি নয়, তোমার সাথে যারা আছে তারাও ভালো ভালো খাবার পাবে, আমি তোমাকে কথা দিলাম। আর তুমি যদি এই কাজটা করতে না করে দাও তাহলে কিছুই বদলাবে না, বরং আমি তোমার জীবনকে নরকে পরিণত করে দিব। আমি ওই লোকটার মনের ভাবনা শুনতে পাইনি, কারণ সে তার মাথায় একটা জাদুর মুকুট পরেছিল, কিন্তু সে যা বলেছে তা করে দেখিয়েছে, আর তাই রোলো তার কথা মেনে নেয়। সে একটা ড্রাগন নিয়ে অদৃশ্য হয়ে গম ক্ষেতের মধ্য দিয়ে যাচ্ছিল এবং সে ভাবে যেভাবেই হোক তার এই কাজটা করতে হবে, ওদেরকে মারতেই হবে। তখন আমাদের ওই সিনটা দেখানো হয় যখন রোলোর কনসিলমেন্ট ভেঙে গিয়েছে এবং রোলো বলে, আমি একে আর বশে আনতে পারবো না। তখনই হঠাৎ করে রোলোকে ওই ড্রাগনটি তার লেজ দিয়ে একটা ঝাপটা মারে, সে অনেক দূরে গিয়ে পড়ে এবং ভাবে, তাহলে আমি কি হেরে গেলাম? আমি আর ওদের বাঁচাতে পারবো না, আর এই দোষটা সম্পূর্ণ আমার, আমার মৃত্যু এখানেই লেখা। আমি জীবনে কারো কাজে আসিনি, কিন্তু কমপক্ষে আমি কাউকে কখনো কষ্ট দেইনি, এজন্য আমি এখানে নির্দ্বিধায় মরতে পারি। কিন্তু আমার যদি এখানে আবার জন্ম হয়, আশা করি কেউ আমাকে এভাবে কষ্ট দিবে না, আর একটু হলেও যেন কারো কাজে আসতে পারি, আর যেন ভালো খাবার খেতে পারি। তখন আমরা দেখি নর ওই ড্রাগনটার অ্যাটাক রুখে দেয়। নর ওই ড্রাগনটার সাথে লড়াই করতে শুরু করে। তারপর রোলো বলে, কিন্তু কেন এই লোকটা আমাকে কেন বাঁচাচ্ছে? তখন ওই ড্রাগনটা একটা ভয়ঙ্কর গ্যাস ছুড়ে মারে এবং নরের নাক মুখ দিয়ে রক্ত পড়তে থাকে। তখন নর লোহিল অ্যাক্টিভ করে এবং রোলোর চারপাশে একটা লোহিলের ব্যারিয়ার তৈরি করে। তখন রোলো অবাক হয়ে বলে, আমার কোনো রক্ত পড়ছে না। তারপর আমরা দেখি নর তার সম্পূর্ণ শক্তি দিয়ে ওই ড্রাগনটার সাথে লড়াই করছে। ওই ড্রাগনটা নরের উপর বারবার বিষাক্ত গ্যাস ছাড়ার পরেও নর তার লড়াই জারি রেখেছে। কিছুক্ষণ পর সে হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়ে। সে বলে, হয়তো আমি এই মনস্টারটিকে সামলে নিতে পারবো। তারপর নরের কিছু ব্যাকগ্রাউন্ড স্টোরি দেখানো হয়। সেখানে আমরা দেখি নর তার বাবা মার সমাধির সামনে দাঁড়িয়ে বলছে, বাবা মা, আমি জঙ্গল থেকে খাবার নিয়ে আসি। তখন আমাদের নর বলে তার ট্রেনিং স্কুল থেকে ফিরে আসার পরই এই সব বিষয়গুলো শুরু হয়েছিল, যখন রাতে সে তার খাবারের আয়োজন করছিল। তারপর আমরা দেখি নর জঙ্গল থেকে বিভিন্ন ধরনের পাতা, সবজি ইত্যাদি সংগ্রহ করছে। তারপর সে রাতে এসে ওই বিষয়গুলো নিয়ে ভাবতে থাকে সে কোনটা কিভাবে খাবে এবং কিভাবে সংগ্রহ করবে। তারপর আমরা দেখি নর খাবার তৈরি করে খাবার খাচ্ছে এবং সে বলে অনেক সুস্বাদু হয়েছে। তখনই তার পেটে অনেক সমস্যা শুরু হয়। তখন নর আমাদের বলে সে ভেবেছিল কোনো খারাপ খাবার খাওয়ার কারণে তার পেট খারাপ হয়েছে, কিন্তু সে এখন জানে সেটা ছিল আসলে বিষ। তো তখন সে লো হিলের মাধ্যমে নিজেকে নিজে ঠিক করার চেষ্টা করে। সে ওই অবস্থায় রাতে তার ঘরে পড়েছিল। সকাল হওয়ার পরে দেখি সে কোনোভাবে ঠিক হয়ে ওঠে এবং তার সম্পূর্ণ ঘর রক্ত দিয়ে মাখা। তারপর সে তার হাত মুখ ধুয়ে একটা বই দেখে বলে তার মা তাকে বলেছিল এই গাছের পাতা পেলে কখনো খাবে না। তারপর সে ওই অসুস্থ অবস্থায় তার ঘরের কাজ করতে শুরু করে এবং ট্রেনিংও করে এবং সে নিজের উপর লো হিল কাস্ট করে। সে কিছুক্ষণ শুয়ে থাকার পর উঠে বলে, এখন আর পেট ব্যথা করছে না, আমি কি ঠিক হয়ে গেছি? আর এখন আমার অনেক খিদেও লেগেছে। আর তাই সে জঙ্গলে খাবার খুঁজতে যায় এবং তখন সে ওই ড্রাগন সুইন নামের বিষাক্ত গাছটা আবার দেখতে পায়। এই কথা বলতে না বলতেই নরের পিছন থেকে একটা ভয়ঙ্কর বিষধর সাপ তাকে কামড় মারে। তখন আমরা বুঝতে পারি ওই সাপটা অনেক বিষধর। ওই সাপটি কামড় দেওয়ার পর নর কয়েক ঘন্টা বেহুশ অবস্থায় ছিল। যখন তার হুঁশ ফিরে আসে সে তখন বলে যে এত ভয়ঙ্কর একটা সাপ কাটার পরও আমার কিছু হলো না কেন। তারপর সে ওই সাপটাকে বাসায় ধরে নিয়ে যায় এবং রোস্ট করে খেয়ে ফেলে। পরের দিন সে আবারও ওই রকম একটা সাপের বিষ নিজের শরীরে ইচ্ছাকৃতভাবে নিয়ে দেখে এবং পরীক্ষা করে বলে কালকের থেকে আজকে বিষের প্রভাব অনেক কমে গেছে। সে আরো বলে তার শরীরের সহ্য ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে আর এর মাধ্যমে সে একটা নতুন স্কিল শিখতে পারে। এরপর থেকেই সে বিষাক্ত প্রাণী এবং গাছপালার পাতা খেতে শুরু করে। সে এগুলো খেয়ে খেয়ে অনেকবার সেন্সলেস হয়েছে, কিন্তু সে নতুন কোনো স্কিল শিখতে পারেনি। এ কথা নর আমাদেরকে বলে। এগুলো খেতে খেতে তার নাক মুখ দিয়ে রক্ত এসে পড়লেও সে এগুলো খেত। তখন সে খাবার সময় বলে বিষাক্ত প্রাণী আর গাছপালার পাতা খেতে আসলেই অনেক সুস্বাদু। তারপর বর্তমানের সিন দেখানো হয়। নর বলে এটাও মনে হয় খেতে অনেক সুস্বাদু হবে। I mean সে ওই ব্ল্যাক ড্রাগনটিকে খাওয়ার চিন্তা করছে। তখন নর বলে আমি প্রথমে একে ডিটক্সিফাই করতে পারিনি, এই কারণেই আমার নাক মুখ থেকে রক্ত পড়ছিল, কিন্তু আমার এক্সপেরিয়েন্স বলে আমি এই বিষকে সহ্য করতে পারবো। আশা করি ওই ছোট্ট ছেলেটা ঠিক আছে আর আমার লোহিল ডিটক্সিফিকেশনের কারণে ওর উপর বিষের কোনো প্রভাব পড়বে না। তারপর নর তার আত্মবিশ্বাসের সাথে ওই ড্রাগনটির সাথে আবারও ভয়ঙ্কর একটি ফাইট শুরু করে। তখন রোলো ওই বিষয়টা দেখে অবাক হয়ে যায়। রোলো বলে সে এত ভয়ঙ্কর একটা মনস্টারের সাথে একাই ফাইট করছে। তখন আমরা দেখি নর তার তলোয়ার দিয়ে ওই ড্রাগনটির নখ, দাঁত সবকিছু ভেঙে ফেলতে শুরু করে। এরপর ওই ড্রাগনটি তার মুখকে বেলুনের মতো ফুলিয়ে তার সর্বশেষ হামলা করতেই নেয়। তার আগেই নর তার সর্ড দিয়ে ওই ড্রাগনের পটকা মাছের মতো বেলুনটিকে ফাটিয়ে দেয়। ওই ড্রাগনটিকে মারার পরে নর বলে আমি তো এটাকে একদম আলু ভর্তা করে ফেলেছি। সে ভাবে তার মানে শহরের বাইরের যে ব্যাঙগুলো আছে তারা এতটা ভয়ঙ্কর ও বিপজ্জনক হয়। যাই হোক না কেন এই ব্যাঙটা বোধহয় খেতে অনেক সুস্বাদু হবে। তারপর সে রোলোর দিকে তাকায় এবং বলে যে তুমি কি ঠিক আছো? এবং নর তখন ভাবে এই ছেলেটা তো দেখতে অনেক দুর্বল, আমি লিনকে বলবো এ ঠিক আছে কিনা একটু চেক করো। তারপর নর বলে আজ তো তুমি কোনো মতে বেঁচে গেলে, তুমি কি এত দূর একা একা এসেছো? তারপর রোলো একটু ঘাবড়ে বলে আমি তো এই ড্রাগনটাকে সাথে করে নিয়ে এসেছি আর আমি এটাকে শহরে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদের নরবাবু উল্টো ভাবে। সে মনে করে এটাকে কোনো অনুষ্ঠানে রান্না করার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। এর মাংসকে তরতাজা রাখার জন্য ওই ব্যাঙটাকে জীবিত নিয়ে যাওয়া জরুরি ছিল, আর এই কাজটা দেওয়া হয়েছে এই বেচারাকে। কেউ যেন তার কাছ থেকে এই ব্যাঙটাকে ছিনিয়ে নিতে না পারে, এজন্য ছেলেটা গম ক্ষেতের মধ্য দিয়ে ব্যাঙটাকে নিয়ে যাচ্ছিল। বড় বড় শহরে এইসব ব্যাঙ রান্না করে মানুষরা খেতেই পারে। এ কারণে হতে পারে ওই ছোট্ট ছেলেটা এই ব্যাঙটাকে অনেক কষ্ট করে লালন পালন করে বড় করেছে, যেন বড় হওয়ার পর এই ব্যাঙটা খেতে অনেক সুস্বাদু হয়। তারপর নর আফসোস করতে থাকে, আমি এত বড় শহরের গুরুত্বপূর্ণ খাবারকে আলু ভর্তা বানিয়ে দিয়েছি। তারপর নর ওই ছেলেটাকে সরি বলতে থাকে এবং তার কাছে মাপ চায়। নর বলে সে এই ডেলিভারি নষ্ট করার জন্য দুঃখিত এবং সে এটার টাকা দিয়ে দিবে। তারপর ওই ছেলেটি বলে, আরে অসুবিধা নেই, সরি বলার কিছু নেই। গাইস, এ তো দেখি দুই সেকেন্ডের মধ্যেই একটা গল্প বানিয়ে দিল। তখন নর বলে, তোমার কোনো অসুবিধা নেই, আমি এই ব্যাঙটাকে ছিন্ন ভিন্ন করে ফেলেছি। তখন নর কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, তুমি এত বড় প্রাণীকে এত দূর কিভাবে নিয়ে আসলে? এমনটাও তো নয় যে তুমি একে টেনে হিচড়ে নিয়ে আসছিলে। তখন রোলো বলে, আমি মনস্টারকে বশ করতে পারি, আর তাই আমি এত দূর একে নিয়ে আসতে পেরেছি। তখন নর কথা শুনে অবাক হয়ে যায়। সে বলে, এত ছোট একটা ছেলে এত ভয়ঙ্কর আর বড় একটা মনস্টারকে বশ করতে পারে? তখন নর রোলোকে বলে, বাহ, তাই নাকি? তোমার স্কিলটা তো অসাধারণ। রোলো বলে, এটা স্কিল? নর বলে, কেন, আমি কি ভুল বলেছি? তারপর রোলো বলে, আমি তো জন্ম থেকেই মনস্টারকে বশ করতে পারি। নর বলে, তোমার জন্ম থেকেই? তার মানে এই স্কিল তোমার রক্তে মিশে আছে। তাহলে তো এত চমৎকার একটা স্কিল সৃষ্টিকর্তা নিজে তোমাকে দিয়েছে। তখন রোলো একটু ঘাবড়ে বলে, আমি আসলে একজন ডিমন ফোক, আর আমাদের মতো সকল ডিমন ফোকরাই এরকম করতে পারে। তখন নর বলে, ও, তার মানে তোমরা ডিমন ফোকরাই এমন একটা জাতি যারা মনস্টারকে জন্ম থেকেই বশ করতে পারো। তখন নর বলে, যদি আমিও এরকম ভাগ্যবান হতাম তাহলে হয়তো আমার কাছে এই স্কিল থাকলে আমি অনেক কিছু করতে পারতাম। আমি আমার সব কাজ প্রাণীদেরকে দিয়ে করাতাম, আবার পাখিকে বলতাম আমার চিঠি পৌঁছে দাও, আর রাতের বেলা কুকুরও আমাকে ধাওয়া করতো না। কত আরামেই না থাকতে পারতাম তাহলে। তখন রোলো জিজ্ঞেস করে, তার মানে আপনি কি আমাকে ভয় পান না এবং ঘৃণাও করেন না? নর বলে, আমি তোমাকে কেন ঘৃণা করতে যাব? রোলো বলে, আমার এই শক্তি দেখে লোকেরা ভয় পায়, ঘৃণা করে। তখন নর বলে, কি বলছো, তাই নাকি? এরকম লোকও আছে নাকি আবার? তাদের নিয়ে তোমার ভাবার কোনো প্রয়োজন নেই, যে যাই বলুক না কেন তুমি তোমার এই শক্তির মাধ্যমে অনেক লোকের সাহায্য করতে পারো। রোলো বলে, সত্যি বলছেন? নর বলে, অবশ্যই, কেন নয়, এরকম স্কিল তো সবারই প্রয়োজন, আর যদি তোমার এই স্কিল না লাগে তাহলে তুমি আমাকে দিয়ে দাও। তারপর রোলো তার পিছনে জীবনের কথা মনে করে বলে যে আমার মতো একটা অপয়া ছেলে কারো সাহায্য করতে পারবে? তখন নর ভাবে, এই ছেলের কাছে জন্ম থেকেই এমন একটা স্কিল আছে যা আমার কাছে নেই, তারপরও সে নিজেকে নিজে অভিশপ্ত মনে করে। হতে পারে সে তার জীবনে অনেক কষ্ট সহ্য করেছে। আশা করি সে তার নিজের উপর দ্রুতই বিশ্বাস করতে শুরু করবে। তখন নর ওই ছেলেটির মাথায় হাত রেখে বলে, যে কাজটা আমি করতে পারিনি তুমি ওই কাজটা করতে পারবে। তখনই লিন এসে বলে, সেন্সে আপনি কি ঠিক আছেন? নর বলে, হ্যাঁ আমি ঠিক আছি, আমার নাক মুখ দিয়ে এখন আর রক্ত পড়ছে না। আমি নিজের সুনাম করছি না, কিন্তু আমার উপর বিষের কোনো প্রভাবই পড়ে না। তখন লিন তাকে দেখে বলে যে এটা অসম্ভব, এই বিষটা যেমন তেমন বিষ ছিল না, এটা ছিল একটা মিয়াজমা, এমন একটা বিষ যার মাধ্যমে মাটিও শুকিয়ে যায়, আর এই বিষ থেকে কেউ আজ পর্যন্ত বেঁচে ফিরতে পারেনি। কিন্তু না, এমনটাও হতে পারে সিক্রেট স্পিরিট, যার মাধ্যমে মানসিক এবং শারীরিক ক্ষমতা এতটাই বেড়ে যায় যে কোনো বিষ যদি তাকে ছুঁতে চায় অথবা ছুঁয়ে ফেলে তাহলে সেই বিষটা নিজেই পিওর হয়ে যায়, আর যে কোনো ধরনের ক্ষত একা একাই ঠিক হয়ে যায়। কিন্তু এই শক্তিটা অর্জন করা সম্ভব অনেক অনেক কঠোর পরিশ্রমের পর। সবরিং সেনেরও এইটা অর্জন করতে চল্লিশ বছর সময় লেগেছিল, কিন্তু সেন্সে এইটা এত দ্রুত অর্জন করে ফেলেছে। তখনই নর বলে, লিন দেখুন তো এই বাচ্চাটা ঠিক আছে কিনা। তখন রোলো বলে, না অসুবিধা নেই, আমি ঠিক আছি, আমাকে দেখা লাগবে না। তখন লিন রোলোকে দেখে ভাবে, হালকা হলদে স্কিন, রূপালি চুল আর নীল রঙের চোখ, যেন মনে হয় এক চাহনিতেই আপনাকে গিলে খাবে, এই সেই জাতি। তখন লিন জিজ্ঞেস করে, তুমি তো একজন ডিমন ফক তাই না? নর বলে, হ্যাঁ সে ডিমন ফকই, আপনি তো অনেক কিছু জানেন। তখন লিন একটু চিন্তা করে নরকে বলে, আপনি জানেন এই ছেলেটাকে, তারপরও আপনি একে, আপনি আসলে কি চান সেন্সে? তখন নর বলে, আমি চাচ্ছি এই ছেলেটাকে আমাদের সাথে নিয়ে যেতে। তখন ইনেস বলে, জনাব নর, এ তো একজন। তখন নর বলে, কেন, এতে সমস্যা হবে নাকি? লিন ভাবে, বেশিরভাগ দেশই ডিমন ফককে দেখা মাত্রই মৃত্যুদণ্ড দিয়ে দেয়। তখন লিন নরকে বলে, আপনি কি আসলে এটাই চান? এ তো একজন ডিমন ফক, এর সাথে ভয়ঙ্কর একটা মনস্টারও ছিল। তখন নর উল্টাপাল্টা বলতে শুরু করে। তখন নর বলে, আমি তো এই ক্ষেতের ক্ষতি করেছি, আবার এই যে মনস্টারটা শহরে ডেলিভারি হওয়ার কথা ছিল সেটাকেও ভর্তা করে দিয়েছি। তখন ইনেস এবং লিন বলে, তার মানে এই ছেলেটা এই ব্ল্যাক ডেথ ড্রাগনকে শহরে নিয়ে যাচ্ছিল। লিন ভাবে, এটা তো অনেক ভয়ঙ্কর একটা বিষয়, কিন্তু একটা বাচ্চাকে এরকম কাজকে দিতে পারে। তখন নর রোলোকে জিজ্ঞেস করে, এই ড্রাগনটাকে শহরে নিয়ে যাওয়ার কাজটা তোমাকে আসলে কে দিয়েছিল? তখন রোলো বলে, আমি আসলে কিছুই জানি না, তারা আমাকে কিছু বলেনি। ইনেস বলে, কথা লুকানোর মাধ্যমে তুমি কিন্তু বাঁচতে পারবে না। তখন রোলো বলে, আমি আসলেই কিছু জানি না, আর আমাদের জন্মের পর থেকেই আমাদেরকে একটা বদ্ধ জায়গায় লালন পালন করা হয়েছে। তখন ইনেস ভাবে, তার শরীরে বিভিন্ন ধরনের ক্ষত স্থান, তার হাত পা এবং তার ঘাবড়ে থাকা দেখে বোঝা যাচ্ছে যে সে একজন দাস। কিংডম অফ ক্লেজে গোলামি নিষিদ্ধ, কিন্তু অন্যান্য দেশে নয়। অবশ্যই এই ছেলেটার জন্মের পর থেকেই তাকে ইউজ করা হয়েছে। ইনেস জিজ্ঞেস করে, তোমার নিজের কোনো ঘরবাড়ি আছে? তখন রোলো বলে, না, ওরা আমার চোখে কাপড় বেঁধে নিয়ে গিয়েছিল, আমি নিজেও জানি না আমি কোথা থেকে এসেছি আর কে আমার মা বাবা। তখন নর বলে, আপনাদের যা শোনার ছিল আশা করি তা শুনে নিয়েছেন, এখন আমি একে আশেপাশের কোনো একটা শহরে নিয়ে যেতে চাই। তখন রাজকুমারী লিন ভাবে, আমার চিন্তাধারা কতটা নিম্নমানের। বাবা বলেছিলেন শুনে নয় দেখে বিশ্বাস করো, আর বাবা আমাকে এটাই শিখিয়েছেন। এই বাচ্চাটাকে দেখে মনে হয় না যে এ জীবনে কারো ক্ষতি করতে পারে। সে অনেক ঘাবড়ে আছে, আবার সে দেখতেও অনেক দুর্বল, আর আমি বুঝতেই পারিনি এই ছেলেটা কত অসহায়।
এখন আমার নিজের উপরই নিজের লজ্জা লাগছে। তখন নর ওই ছেলেটিকে বলে, তোমার নাম কি? ছেলেটি বলে, আমার নাম রোলো। তখন লিন বলে, আমিও সেন্সের সাথে একমত, আমরা কি এই বাচ্চাটাকে আমাদের সাথে নিয়ে যেতে পারি? তখন ইনেস বলে, রাজকুমারী লিন, আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু তবুও এ কথা বলতে না বলতেই নর বলে, যদি গাড়িতে জায়গা কম থাকে তাহলে তুমি আমার বদলে এই বাচ্চাটাকে নিয়ে যাও। তখন ইনেস বলে, না, এর কোনো প্রয়োজন নেই। হলি থিওক্রেসি অফ মিত্রায় ডিমন ফক একটা নিষিদ্ধ জাতি, তাই সেই রাজ্যে ডিমন ফকদের ঢোকা নিষেধ, এজন্যই আমরা একে নিয়ে যেতে পারবো না, আর আমরা একে এখানে ফেলেও যেতে পারি না, তাহলে হয়তো সে জীবিত শহরে পৌঁছতে পারবে না। তখন লিন বলে, আমি জানতাম এই বাচ্চাটাকে নিয়ে গেলে থিওক্রেসিয়ার লোক আমাদের উপর হামলা করবে। তখনই আমরা দেখি ওই স্থানে একটা লোক এসে হাজির হয়, তার চোখ কালো কাপড় দিয়ে বাঁধা। ওই লোকটি বলে, কি অদ্ভুত একটা বিষয়, কারণ এই ছেলেটার এতক্ষণে মরে যাওয়ার কথা। আর এভাবেই এই এপিসোডের সমাপ্তি হয়। তো গাইস, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।